বন্ধুরা, আজকে তোমাদেরকে চমৎকার একটা ভিডিও উপহার দেবো।
মেলা দিন দেখি না,
দেখুন এই যে কি, এগুলো কি বলো তো, তোমরা বলতে পারবা এগুলো কি? এগুলো আমি অবশ্যই নাম বলবো। খুব সুন্দর লাগছে। এই যে সেই ভ্যাট বাগুন, ভ্যাট, এটার নাম হচ্ছে ভ্যাট বাগুন। এই কাটা, এই দেখো গাছে কিন্তু প্রচুর কাটা, এই ছোট ছোট বাগুন, এগুলো কিন্তু আমরা ছোটবেলায় যখন খেলাধুলা করতাম এগুলো দিয়ে, এগুলো গাছের থেকে ছিঁড়তাম। এরপর ছিঁড়তে যে কিন্তু হাতের ভিতরে কাটা কাটা ঢুকে যেত, অনেক সময় কানতাম, ব্যথা পাইতাম। আবার এই বেগুন দিয়ে কিন্তু আমরা রাস্তা পরে মার্বেল খেলতাম, মার্বেল। হ্যাঁ, এটা খুব মিস করি এটাকে, হ্যাঁ, ছোটবেলার খেলা। এগুলো এখন এলাকায় খুব কম দেখা যাচ্ছে।
পাওয়া যায় না, এখন খুব কম পাওয়া যায় লেবু।
এক সময় এক সময় কিন্তু হিউজ পরিমাণ ছিল, এখন কিন্তু অত অত দেখা যায় না। এটাকে বলা হয় ভ্যাট বাগুন, ভ্যাট বাগুন বা অন্য দেশে অন্য নাম থাকতে পারে। তোমাদেরকে কোন দেশে তোমাদের কার কোথায় কেমন কি নাম কমেন্টে জানাইবা। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে দিবা।